গ্রামের মোড়ল কি করে? ওকে ল্যাম্প পোস্টে বেঁধে দিয়ে নিজের ক্ষমতা দেখাতে গিয়ে বলে, দেখি কোন মায়ের বেটা আছে তোকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। তা বলে কি বলে না? মানে কি, ও গ্রামের লোকাল নেতা ক্ষমতা দেখাচ্ছে, এই আমার পাওয়ার দেখ, দেখি কোন মায়ের বেটা আছে তোকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। ক্ষমতা দেখায় কি দেখায় না? আল্লাহ বলছেন ফিয়ামাদি মোমাদ্দাদা, জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে বেঁধে রাখবো আর বলবো, এই ক্ষমতা পেয়েছিলে বলে বাবরি মসজিদ ভেঙে দিয়েছো, লকডাউনের নাম করে মুসলমানদেরকে ঘরে ঢুকিয়ে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছিলে, আজকে তোমার পিছন দিক দিয়ে হাত বাঁধা আছে, দেখি কোন মায়ের বেটা তোমাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে চলে যাবে। কোন অমিত শাহ, কোন অমুক বাবু, কোন অমুক নেতা মন্ত্রী আছে, কোন বাপ আছে এইখান থেকে তোমার হাত খুলে নিয়ে যাবে। আমি আল্লাহ এটা দেখতে চাই। আমি আহাকামুল হাকিমিন, আমি বিচারকের বিচারক, আমি আজিজ, আমি ক্ষমতাশীল। আজকে আমি দেখবো আমার ক্ষমতার ঊর্ধ্বে কার ক্ষমতা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুদখোরের এই অবস্থা দেখলাম। নাম্বার 2, আর একটু আগিয়ে গেলাম, আর একটু আগিয়ে গিয়ে দেখছি একটা লোকের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা, এই বড় বড় নখ, তার নিজের মুখের গোস্তটা নিজে ছিঁড়ে ফেলছে, নিজের বুকের গোস্তটা নিজে ছিঁড়ে ফেলছে। আল্লাহ নবী বলছেন, জিবরিল এটা কে? তখন জিবরিল বলছেন, এটা আপনার উম্মতেরই একজন যে চগলখড়ি করে বেড়াতো, দু নম্বরই কথা বলে বলে বেড়াতো, মানুষের পরনিন্দা গীবত করে করে বেড়াতো, কিয়ামত পর্যন্ত লোকের এইভাবে সাজা পেতে থাকবে। ওই জন্য আপনাকে এর আগেও আমি বলেছি সোশ্যাল মিডিয়াতে, আজকেও আপনাকে বলে দিয়ে যাচ্ছি, এই গীবত আর পরনিন্দায় নারী পুরুষের ভিতরে উভয় পক্ষ দায়ী। আমি ওই জন্য বলেছি যে চায়ের দোকানদার জান্নাতে যাওয়া বড় কঠিন। চা যারা করে কেকলিতে করে ঢেলে কাপে করে দিয়ে বিক্রি করে, এদের জান্নাতে যাওয়া বড় কঠিন। নাম্বার 2, মুদিখানার দোকানদার দোকানে মাল বিক্রি করার জন্য সামনে চেয়ার টেবিল দিয়ে রেখেছে আর ক্যারাম বোর্ড দিয়ে রেখেছে, এর বেটার জান্নাতে যাওয়া বড় কঠিন। কারণ হচ্ছে এই যে ও যে চেয়ার পেতে দিয়ে রেখেছে, ওখানে 10টা লোক বসে বসে অমুকের বইয়ের গল্প, অমুকের স্ত্রীর গল্প, অমুকের বেটির গল্প, অমুক কি করে দুতলা বাড়ি করলো, অমুক কি করে জমি কিনলো, ওর বেটা কি করে স্কুলে ফার্স্ট হলো, ও কি করে সাদা জামা পরে ঘুরে, ওর বউ কেন এত সুন্দরী, ও কেন ব্যবসাতে এত টাকার মালিক। 5 টাকার চা খায় আর 50 টাকার লোকের বদনাম করে। আর এই আসর জমিয়েছে দোকানদার।
কি বলছি বুঝতে পারছেন না? দোকানদারের আসর জমিয়েছে, এই পাপ কাজে সহযোগিতা করছে সমপাপিয়ে। ওই জন্য আপনাকে বলেছি, ভাববেন না যে মনে হয় মমতাজুল সাহেব চায়ের দোকানদার জাহান্নামে যাবে বলে দিয়ে গেছে, একদম নয়। দোকানদার আপনি দোকানে মাল বিক্রি করুন, সামনে চেয়ার টেবিল রাখবেন না, মানুষ যাতে বসার চান্স না পায়। নাম্বার 2, আপনাকে আরো একটা কথা বলেছি যে আপনার পরিবারকে যদি আপনি জাহান্নাম থেকে যদি বাঁচাতে চান, আজকে থেকে অন্তত পক্ষে এটা আপনার কথা আমার কথা, আপনি গলায় তাবিজের মতো ঝুলিয়ে রাখুন যে পাড়ার কোনো মেয়েকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না, পাড়ার কোনো বউকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। যদি ঢুকিয়ে যদি আপনি দেন, তাহলে ভেবে রাখবেন যে আপনার স্ত্রী জাহান্নামের পথে হাঁটছে, আপনার ছেলে মেয়েও হাঁটছে। কারণ ওই যে সাইফুলের বউ আপনার বাড়িতে ঘোমটা দিয়েছে, আপনার বউয়ের সঙ্গে গল্প করছে, একটাও কোনো গল্প নেই, শুধু ওর জায়ের বদনাম করছে, আরো শাশুড়ির বদনাম করছে বসে বসে, আরো শ্বশুরের বদনাম করছে বসে বসে। ওই জন্য বলেছি, আপনার পরিবারকে যদি জাহান্নাম নিয়ে যেতে চান, পাড়ার কোনো মেয়েকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। আপনার স্ত্রী যদি দেখেন পাড়ার কোনো মহিলাকে নিয়ে বাড়িতে গল্প করছে, ওকে ধমকি দিয়ে বলেন, এই পাড়ার একটা মহিলা যেন আমাদের বাড়িতে প্রবেশ না করে। মহিলা মানে গীবতের কারখানা, সামনে পিছনে গীবত। চলুন, আল্লাহ তাআলা এখানে বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা সামনে এবং পিছনে গীবত করে। পিছনে না হয় গীবত হয় এটা জানি, সামনে কেমন করে হয়? চলুন গীবতের সংজ্ঞাটা প্রথম জেনে নেই। সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, সামনে না হয় ঠিক, পিছনে না হয় গীবত হয়, সামনে এটা আবার গীবত হয় কি করে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, তুমি যদি তোমার ভাইয়ের বিরুদ্ধে কোনো কথা যদি বলো, সেই কাজ যদি তোমার ভাইয়ের ভিতরে থেকে যদি যায়, এর নাম গীবত। আর সেটা যদি তোমার ভাইয়ের মধ্যে যদি না থাকে, তাহলে তার নাম পরনিন্দা। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি মমতাজুল ইসলাম আপনাদের মসজিদে এসে একটা ঘড়ি ছিল চুরি করে নিয়েছি, ধরে নেন এই ইমাম সাহেব ছাড়া আর কেউ দেখতে পেল না, কেউ দেখতে পেল না। ইমাম সাহেব দেখার ফলে আমি হয়তো ভেবেছি যে মনে হয় যে ইমাম সাহেব কথাটা আটকে রাখবে, কেন আমিও একজন আলেম মানুষ, উনিও আলেম মানুষ, তাই না? চলুন, ইমাম সাহেব দেখার ফলে চায়ের দোকানে 20 জন লোক ছিল, ওখানে দাঁড়িয়ে বলছে, মমতাজুল সাহেব, মসজিদে যে ঘড়িটা চুরি করলেন এটা কি ভালো হলো?
আচ্ছা বলুন তো, আমি অপমানিত হলাম কি হলাম না? আমি লজ্জি পেলাম কি পেলাম না? আমি শরম পেলাম কি পেলাম না? পেলাম। আল্লাহ নবী বলছেন তোমার ভাইয়ের এমন কথা তুমি বলেছ যে তোমার ভাই কষ্ট পাচ্ছে, এর নাম গীবত। এটা আপনারা জানেন, জাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার থেকেও ভয়াবহ পাপ। যদিও এ হাদিস তদন্ত করে আমি দেখেছি হাদিস ঠিক নয়। আমার যাই 35-33 বছর বয়স, এই 33 বছর মাদ্রাসা জীবন থেকে এই পর্যন্ত পড়াশুনো করে এখনো আজকে অবধি যা আমি সিদ্ধান্ত এসেছি, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার থেকে ভয়াবহ পাপ, এ হাদিস ঠিক নয়, এ হাদিস সহি নয়। ওই জন্য আমি হাদিস বলতে চাইছি না। তবে হাদিস ঠিক না হলেও বাস্তবতায় কিন্তু ঠিক। জেনার থেকেও ভয়াবহ পাপ তার নাম গীবত, তাই না? গীবত। জেনার পাপ এনি টাইম ক্ষমা হয়ে যেতে পারে। আমার বাড়িতে আমার মামাতো বোন এসেছে, খুব সুন্দরী দেখতে। কথা বলতে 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 দুইজনের প্রেম ভালোবাসা হয়ে গেল। প্রেম ভালোবাসার পরে ওকে আমি বললাম যে একদিন তাহলে খারাপ কাজ কিছু করা যাক। তো ও বলছে ঠিক আছে ভাই, তুমি যদি বলো তাহলে অসুবিধা কিছু নাই, আমাকে বিয়ে করবে তো? যে বিয়ে করবো না মানে তোকেই তো বিয়ে করব, যেটা হচ্ছে বাস্তবে আর কি। বিয়ে করার আগেই পেটে বাচ্চা আসছে কি করে? বিয়ে করার আগেই একটা মেয়ে ধর্ষণ, বিয়ে করার আগেই ভ্যালেন্টাইন্স ডের নামে বিভিন্ন পার্কে গিয়ে জেনার কাজে লিপ্ত হচ্ছে নারী পুরুষ। যখন বিয়ে করছে না তখন বলছে জোর করে ধর্ষণ করেছে। 18 বছর বয়স তোমাকে জোর করে ধর্ষণ করে? যখন ধর্ষণ করে তুমি চিল্লামিল্লি করোনি কেন? বদমাইশির জায়গা পাও না? তুই তো চেঁচামেচি করতে পারতে, মানুষকে ডাকতে পারতে, ধর্ষণ নয়। তখন ছিল মধুর মিলন, আর এখন একটু ঝগড়া হয়ে চটে গেছে, বলছে আমায় ধর্ষণ করেছে জোরপূর্বক। সমাজে চলছে কি চলছে না? আমি আমার মামাতো বোনের সঙ্গে রাত্রের বেলা যৌবনের সম্পর্ক করে দিয়েছি। 3 দিন পরে রোজা শুরু হয়েছে। রোজা করছি কিন্তু মনের দিক দিয়ে তৃপ্তি নয়, আমি জেনা করে ফেলেছি। তারাবির নামাজ হয়ে গেল, মসজিদ থেকে সবাই বাড়ি চলে গেল, আমি বাড়ি যেতে পারলাম না। মনের ভিতরে যেন বারবার যেন দাগ টেনে দিচ্ছে যে হায় রে, সারাদিন শুকিয়ে থাকলাম, সারা রাত ধরে আমি তারাবি পড়লাম, কিন্তু আমি যে আমার মামাতো বোনের সাথে, ফুফুতো বোনের সাথে আমি যে পাপ করেছি, আল্লাহ না জানি তুমি পাপ ক্ষমা করবে কিনা। সারা পৃথিবীর কেউ এ পাপের সাক্ষী নাই, আমি আর আমার মামাতো বোন ছাড়া পৃথিবীর কেউ এ পাপ জানে না, কেউ জানতে পারেনি। আমি একদিন দোয়া করলাম, দুই দিন দোয়া করলাম, তিন দিন দোয়া করলাম, এক সপ্তাহ দোয়া করলাম, ঈদের দিন রাত পর্যন্ত দোয়া চালিয়ে গেলাম। বলুন তো দেখি আল্লাহ দয়া করে আমার এ পাপ ক্ষমা করতে পারে কি পারে না? পারে। আমার মামাতো বোনের মনে আল্লাহর ভয় চলে এলো। আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, অজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে, মোমেন তারা যারা পাপ কাজ করার পরে পরই আমার কথা মনে হয়ে গেলে ভয়ে থরথর করে যারা কাঁপে, এরা হচ্ছে এক নম্বরের খাঁটি মোমেন। আমার মামাতো বোনের মনে জেগে গেল, আমি তো পাপ করেছি মমতাজুল আমার ফুফুতো ভাইয়ের সাথে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, পৃথিবীর এ পাপ কেউ দেখতে পায় নাই, তুমি ছাড়া কেউ সাক্ষী নাই। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, এক মাস রমজান মাসে দোয়া করলো, আল্লাহ তার পাপ ক্ষমা করে দিল। কিন্তু বন্ধুরে আমার, গীবত এর থেকেও ডেঞ্জারাস একটি পাপ, এর থেকেও ডেঞ্জারাস পাপ। আমার নামে চায়ের দোকানে বদনাম করেছি ইমাম সাহেব, যে ওই যে ঘড়ি চুরির কথা বলছিলাম, যে ঘড়ি চুরি করেছে মমতাজুল, আদৌ আমি করিনি, আদৌ আমি করিনি, কিন্তু বদনাম করে দিয়েছে। চায়ের দোকানে ছিল মোটামুটি 20 জন, ওই 20 জন শুনে আবার চলে গেছে তারা গঙ্গারামপুরে, ওখানে চায়ের দোকানে গিয়ে এক একজন আবার 20টা চায়ের দোকানে গিয়ে বলেছে। তার মানে ঘটনাটা আস্তে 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 সারা এলাকা হয়ে গেল, গেল কি গেল না? তাহলে মূল উৎপত্তি করেছে এই পাপের কে? মেন নায়ককে। এই তো বদনামটা প্রথম করেছে, তাই না? এই গীবতের হাদিস শোনার পরে ও একদিন আমার কাছে এসে বলছে, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনার নামে আমি বদনাম করেছিলাম। আমি বললাম ঠিক আছে ভাই, ক্ষমা করে দিলাম। আমি না হয় ওকে ক্ষমা করলাম, কিন্তু আরও যে 40 জন শুনেছে, ওরা যে আরও 40 জনকে বলেছে, তারা যে আরও 40 জনকে বলেছে, সারা হাওড়া জেলায় হয়ে গেছে। এ পাপের বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে না পাপের? তাহলে এ ক্ষমা পাপ পাবে কি করে? এটা বান্দার সঙ্গে জড়িত পাপ। আমি মমতাজুল ইসলাম ক্ষমা করে দিলেও ক্ষমা হবে না। ইসলামের একটা জটিল এবং কঠিনতম পাপ, তার নাম গীবত। ব্যভিচার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবাহিত নারী পুরুষ ব্যভিচার করলে তার বিচার করেছে, কোমর পর্যন্ত পুঁতে ইট আর পাথর মেরে তাকে হত্যা করে দিতে হবে। নারী পুরুষ যদি অবিবাহিত হয় 100 বেত্রাঘাত করে দুজনকে বিচ্ছেদ করে দিতে হবে। আপনি যদি কসম করেন, কসম ভাঙার জন্য 3টা রোজা রাখতে হবে।
আপনি যদি অন্যায় করেন, অন্যায়ের সাজা ঘোষণা করা হয়েছে। পৃথিবীতে একটা পাপ আছে, যে পাপ ক্ষমা পাওয়ার কোনো পদ্ধতি ইসলামে নেই, তার নাম হচ্ছে গীবত। নবীজি এতটুকুই পদ্ধতি বলেছে যে তুমি তোমার ভাইয়ের যে মজলিসে গীবত করেছো, ওই মজলিসে তুমি তোমার ভাইয়ের বেশি করে সুনাম করো, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে। যে চায়ের দোকানে বসে আমাকে ইমাম সাহেব বদনাম করেছে, ওর উচিত ওই চায়ের দোকানে আবার আমার সুনাম করা, যে না, আমি মমতাজুল সাহেবের জন্য যেটা বলেছিলাম এটা ঠিক নয়, উনি খুব ভালো লোক, উনি পরেশগার লোক, ইমানদার লোক, আল্লাহওয়ালা লোক, বেশি বেশি করে যেন ও আমার সুনাম করে, তাহলে চাইলে ক্ষমা হয়ে যেতে পারে। পরনিন্দাকারী জান্নাতে যাবে না। যারা লোকের কুচ্ছ কাহিনী বলে বলে বেড়ায়, এরা জান্নাতে যেতে পারবে না। তবে এদের ব্যাপারে আল্লাহ ডাইরেক্ট জাহান্নাম ঘোষণা করেছেন এই সূরাতে। আর অন্য এক জায়গাতে বলছেন, কি বলছেন? আল্লাহ বলছেন লা তাসমাউ ফিহা লাগিয়া। কোরআনে আছে এটা? আছে আছে। আল্লাহ বলছে জান্নাতের অনেক নিয়ামত, তার মধ্যে সব থেকে একটা নিয়ামত হচ্ছে এই লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে কোনো রকমের আজে বাজে কথাবার্তা চলবে না। গীবত ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ। আমার আব্বা জমি ভাগ করছিল, আমরা দুই ভাই। আমাকে যদি আমার আব্বা বলে দুই ভাইকে দাঁড় করিয়ে, দেখ এই ডান দিকেরটা মমতাজুল তোর, আর ইনি আমার ভাই ধরে নেন, তাহলে ওনার আর বুঝতে অসুবিধা হবে যে বাম দিকেরটা কার? অসুবিধা হবে? হবে না। দুটো জামার পিস এইভাবে আমার আব্বা আমাকে দিল্লি থেকে এনেছে, এই দুটো জামার পিস রেখেছে, আমার নাম মমতাজুল, ওর নাম খায়রুল ধরে নেন। তা আমাকে বলছে মমতাজুল তুই এইটা লে, তাহলে খায়রুল ভাইয়ের বুঝতে অসুবিধা হবে যে এইটা আমার নয়? অসুবিধা হবে? হবে না। তো এমনি বুঝে যাবে যে ওকে যখন মমতাজুলকে এটা দিচ্ছে তার মানে ওইটা আমার, এটা আর বলা লাগে না। ঠিক তেমন আল্লাহ কি বলছেন, লা তাসমাউ ফিহা লাগিয়া, গীবতকারীরা জাহান্নামে যাবে না। আর জান্নাত এমন একটা জায়গা যে জান্নাতে কোনো রকমের অসার ক্রিয়াকলাপ, কোনো আজে বাজে কৌতুক, কোনো হাস্যরস জান্নাতের ভিতরে কে পাবে না। মানে এরা যেখানেই যাবে সেখানে সর্বনাশ করবে। এক হাঁড়ি বিরিয়ানি করছি আমি, গীবতকারীরা কত খাতারনাক বলছি, এক হাঁড়ি বিরিয়ানি করছি, সব মশলা এনে দিয়েছি, রাঁধুনি বলছে চাল দাও, চাল হাঁড়িতে দিয়ে দেওয়া হলো, বলছে পানি দাও, পানিও দিয়ে দেওয়া হলো। কাঠ দাও আগুন ধরাবো, কাঠটাও দিয়ে দেওয়া হলো। সব কিছু দিয়ে বিরিয়ানির ভাত রেডি হয়ে গেল। বলছে এবারে রং দাও, এবারে গোলাপ পানি দাও। গোলাপ পানি চলে গেল বিরিয়ানির ভিতরে, কেওড়া পানিও চলে গেল, মিঠা আতর চলে গেল, খাওয়া ক্ষীর চলে গেল, টক দই যা যা যেখানে লাগে সব কিছু চলে গেল। এখন সাইডে একটা পাত্রে নিমের পাতা রাখা ছিল। নিমের পাতা বলছে সবাই যখন হাঁড়ির ভিতরে গেল আমি কেন যাব না রাঁধুনি ভাই, আমাকেও একটু হাঁড়ির ভিতরে দাও। রাঁধুনি বলছে না, তুই যদি চলে যাস তাহলে যত রকমের মশলা দিয়েছি সব মশলাটা তিতো হয়ে যাবে, সবাইকে তুই বরবাদ করে দিবি, তুই একাই হলি 100। সারা পৃথিবীতে যত পাপী আছে আল্লাহ বলে লা তাসমাউ ফিহা লাগিয়া, জাহান্নামে পাপী চলে যাবে, মাতাল জাহান্নাম চলে যাবে অসুবিধা নাই, সবাই জান্নাত চলে যাবে অসুবিধা নাই, ব্যভিচার করেছে জান্নাত চলে যাবে অসুবিধা নাই, জিনাখোর জান্নাত চলে যাবে অসুবিধা নাই, সবাই জান্নাত চলে যাবে অসুবিধা নাই। কিন্তু আল্লাহ বলছে লা তাসমাউ ফিহা লাগিয়া, আমি জাহান্নামের ভিতরে জান্নাতের ভিতরে কোন রকমের খারাপ কথা বললে বলা মানুষের স্থান দিব না। ওই জন্য আল্লাহ বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং মানুষের পিছনে যারা কথা বলে, এদের জন্য রয়েছে আমার নিজস্ব তৈরি করা জাহান্নাম। নিজস্ব তৈরি করে। মাইক বন্ধ করো, আগে যেমন ছিল তেমন করো, ঠিক আগে যেমন ছিল তেমন। ইকো টিকো অত বেশি দিতে হবে না। আমার কথা যদি মানুষ বুঝতেই না পারে তোমার ইকো নিয়ে ঘোড়ার ডিম কি হবে? হ্যাঁ, বুঝতে পারছেন তো? হ্যাঁ ঠিক আছে। তা যে কথা বলছিলাম, গীবত মারাত্মক পাপ, এই পাপ থেকে ইনশাল্লাহ ভুল আজিজ বাঁচবো ইনশাল্লাহ। এই পাপ থেকে বাঁচা যাবে না। একটা মাত্র পদ্ধতি আজকে থেকে কাজে লাগান, গীবত থেকে বাঁচা যাবে। একটা পদ্ধতি, কি পদ্ধতি বলেন তো? পদ্ধতি হচ্ছে এই যে আপনার সঙ্গে যে লোকটা আমার বদনাম করতে গেছে, ও যখনই বলবে যে মমতাজুলের ব্যাপার জানো, ও চারটে বউ, খবর শুনেছ, ওকে বক্তা করে নিয়ে এসেছ, আর ঠিক মানে ডান দিকের বা বাম দিকের কানে ऐसा জোরে একটা মানে থাপ্পড় দিবে, পাই পাই করে যেন ঘোরে, মানে ওর চরিত্রটাই হচ্ছে বদনাম করে বেড়ানো। আপনি কেন ওকে সাহাবাজ জানাচ্ছেন আপনি জানেন না? ও আমার বদনাম যখন আপনার কাছে করতে পেরেছে, আপনারও বদনাম একদিন হাফেজ সাহেবের কাছে করবে।
কি বলছি বুঝতে পারছেন না? এটাই হচ্ছে উত্তম পদ্ধতি। কি বলছি বুঝতে পারছেন? কেউ যখন আপনার কাছে কারু বদনাম করতে আসছে, তাকে আটকাতে গেলে এইটাই পদ্ধতি, এই তুমি ওর বদনাম আমার কাছে করতে এসেছো কেন? তুমি তো লোক খুব সুবিধার নয়, তুমি তাহলে আমার বদনামও লোকের কাছে করে করে বেড়াও। বাঁচার চেষ্টা করুন, আল্লাহ আমাদেরকে বাঁচাক, আমিন। আল্লাহ তারপরে জাহান্নামীদের তালিকায় দ্বিতীয় স্তরে বলছেন, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা তাদের মাল জমা করে গুনে গুনে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ভাবে আমার মাল চিরস্থায়ী থাকবে, মালই আমাকে বাঁচাবে। মাল বাঁচাতে পারে? পারে? সেকেন্দার বেঁচে আছে? নাই। শাহজাহান বেঁচে নাই। কারুন বেঁচে নাই। ফেরাউন বেঁচে নাই। কেউ বেঁচে নাই। বামফ্রন্টের সব থেকে বড় নেতা ছিলেন কমরেড জ্যোতি বসু। পশ্চিম বাংলায় খুব বেশি দিন রাজত্ব করেছিলেন, অসুস্থ হয়ে গেলেন, কলকাতা হসপিটাল নার্সিংহোমে ছিলেন, বিদেশ থেকে ডাক্তার আনা হলো, হেলিকপ্টার দিয়ে উপরে পর্যবেক্ষণ করা হচ্ছে যাতে কি হচ্ছে না হচ্ছে খবর দেখানোর জন্যে। কোটি কোটি টাকা নিজে হাতে খরচা করেছেন, ব্যয় করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, বাঁচতে পেরেছেন? জওহরলাল নেহেরু আছে, গান্ধীজি আছেন জাতির জনক, রবীন্দ্রনাথ নেই, কাজী নজরুল নেই, মাইকেল মধুসূদন দত্ত নেই, পৃথিবীতে কেউ নেই। আপনিও বেঁচে থাকবেন না, আমি মমতাজুল ইসলাম আমিও থাকবো না। আল্লাহ তাআলা বলছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা মনে করেছে আমার মাল চিরস্থায়ী থাকবে, আমিও চিরস্থায়ী থাকবো, আমার মাল আমাকে বাঁচাবে, আল্লাহ বলছেন কাল্লা, কখনোই নয়। লায়ুম বাজান্না ফিল হোতামা, অচিরেই তার মালকে আর তাকে হোতামা নামক জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। ওয়ামা আদরাকা মাল হোতামা, আল্লাহ নবীকে ডেকে বলছেন, নবী আপনি হোতামা কি জানেন? আপনি হোতামার পরিচয় বোঝেন? কাল্লা লায়ুম বাজান্না ফিল হোতামা ওয়ামা আদরাকা মাল হোতামা, নবী আপনি হোতামা জানেন কি দিয়ে তৈরি? আল্লাহ বলছেন নারুল্লাহিল মুকাদা, আমার প্রজ্বলিত আগুন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, হোতামা নামক জাহান্নামের এত তেজ যে মানুষ পুড়তে পুড়তে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়ে যাবে। ইন্না আলাইহিম মুসাদা, মুসাদা মানে হচ্ছে যে মহিলারা যখন ভাত তরকারি হাঁড়িতে রান্না বান্না করে, ফুটতে ফুটতে এক পর্যায়ে দেখবেন ঢাকনা দিয়ে ঢেকে দেয়। আল্লাহ তাআলা বলছেন এই জাহান্নামের ভিতরে জাহান্নামীদের ঢুকিয়ে দেওয়ার পরে মুসাদা, তাদেরকে আটকিয়ে দেব, ফি আমাদি মোমাদ্দাদা, তারপরে জাহান্নামে রয়েছে বড় বড় থাম্বা, সেই থাম্বাতে তাদেরকে লোহার জিঞ্জিল দিয়ে পেঁচিয়ে বেঁধে দিব।
যত জাহান্নামের কথা কোরআন হাদিসে এসেছে, সব থেকে খাতারনাক জাহান্নাম, তার নাম হুতামা। সব থেকে খাতারনাক, যে জাহান্নামের ভিতরে মানুষকে ভরে দিয়ে তালা মেরে দেওয়া হবে, আর মানুষ যাতে পালাতে না পারে লোহার জিনজিলে করে বেঁধে দেওয়া হবে, এর নাম হুতামা। যদি বলছেন বাঁধা হবে কেন? আল্লাহরই তো হুকুম সবকিছু হয়, বাঁধা হবে কেন? এটা তো একটা প্রশ্ন জাগতে পারে কি পারে না? বাঁধা হবে কেন জাহান্নামে? এই আপনাকে এবার একটা কথা বলছি, শুনে রেখে দেন, সেটা হচ্ছে এই, আপনাদের গ্রামে একটা চোর ধরা পড়েছে। গ্রামের মোড়ল কি করে? ওকে ল্যাম্পপোস্টে বেঁধে দিয়ে নিজের ক্ষমতা দেখাতে গিয়ে বলে, দেখি কোন মায়ের বেটা আছে তোকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। তা বলে কি বলে না? মানে কি, ও গ্রামের লোকাল নেতা ক্ষমতা দেখাচ্ছে, এই আমার পাওয়ার দেখ, দেখি কোন মায়ের বেটা আছে তোকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। ক্ষমতা দেখায় কি দেখায় না? আল্লাহ বলছেন ফিয়ামাদি মোমাদ্দাদা, জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে বেঁধে রাখবো আর বলবো, এই ক্ষমতা পেয়েছিলে বলে বাবরি মসজিদ ভেঙে দিয়েছো, লকডাউনের নাম করে মুসলমানদেরকে ঘরে ঢুকিয়ে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছিলে, আজকে তোমার পিছন দিক দিয়ে হাত বাঁধা আছে, দেখি কোন মায়ের বেটা তোমাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে চলে যাবে। কোন অমিত শাহ, কোন অমুক বাবু, কোন অমুক নেতা মন্ত্রী আছে, কোন বাপ আছে এইখান থেকে তোমার হাত খুলে নিয়ে যাবে। আমি আল্লাহ এটা দেখতে চাই। আমি আহকামুল হাকিমিন, আমি বিচারকের বিচারক, আমি আজিজ, আমি ক্ষমতাশীল। আজকে আমি দেখবো আমার ক্ষমতার ঊর্ধ্বে কার ক্ষমতা আছে। আল্লাহ বলছেন সব নেতা মন্ত্রীরা অন্যায়কারী যারা, বদমায়েশ যারা, বাটপার যারা, তাদের হাত পিছন দিক দিয়ে বাঁধা থাকবে জাহান্নামের জিঞ্জিরে। উপায় নেই গোলাম হোসেন, উপায় নেই, বাঁচা যাবে না। আল্লাহ আপনাকে আমাকে সকলকে কঠিন জাহান্নাম থেকে বাঁচাক, বলুন আমিন।